এখানে একটা আলোচনা সভা বসা হয়েছে। এখানে দুই পক্ষ পুরুষ আছে, মেয়ে পক্ষ এবং ছেলের পক্ষ। এইখানে আলোচনা হয়, এটা আমাদের ভাষায় মাতকম বুটো বলা হয়, আর বাংলা ভাষায় বলা হয় মহুয়া আলোচনা। এইখানে দুই পক্ষ পিতৃ ও মাতৃতুল্য মানুষ থাকেন এবং প্রণামের মাধ্যমে হাসি ঠাট্টা মজা করে থাকেন। এখানে যে আলপনাটা দেওয়া হয়েছে, এটা কিন্তু সবারই এক হয় না, এক এক পরিবারে এক এক রকম হয়। আপনাদের বিবাহতে সাত পাক ঘুরে, কিন্তু আমাদের বিবাহ ক্ষেত্রে তিন পাক নয়তো পাঁচ পাক ঘুরে। আর এইখানে পাত্র ও পাত্রীকে আশীর্বাদ করার জন্য ছাদনা তলায় বসানো হলো। তলায় আশীর্বাদ করার জন্য মেয়েকে বসানো হলো।
ছাদনা তলায় আশীর্বাদ, প্রথমে বাড়ির সদস্যরা আশীর্বাদ করে, তারপরে গ্রামবাসীরা আশীর্বাদ করে। আর নিজের সামর্থ্য অনুযায়ী কনেকে উপহার দিয়ে থাকে।
শুভ সন্ধ্যা আর শুভ বিবাহ। আজকে আমরা সমস্ত কিছু নিয়ে যাচ্ছি ভাগ্নির বিয়েতে। আর ভাগ্নি অলরেডি বসে পড়েছেন মনে হয় ছাতনা তলায়, তা হয়তো অপেক্ষা করে আছে যে মামারা কখন আসবে। তা আমরা দেরি না করে বেরিয়ে যাবো কিন্তু। কি দিদি, কি বলছো বলো?
হ্যাঁ, আর কি কি নিলে ভাই?
আচ্ছা, ওপেন করো।
ভাগ্নির জন্য? হাঁড়ি আছে,
কড়াই আছে, গ্লাস, বাটি, হাতা, খুন্তি সবই, সবই আছে।
থালা
বেশ, এবারে এটাকে লক করে দাও, নিয়ে দেরি না করে ধরো, নিয়ে চলো।
আর ঝোলাটা ধরো।
<laughs> ধরো, ধরো, ওটা তো আমার মেন, ওটা আমাদের মেন। তা চলো দেরি না করে।
চলো, এদিক দিয়ে যাবো।
দিদি যাবো। আচ্ছা, চলে এসেছি ভাগ্নির বাড়ির কাছাকাছি, আর পিছনে ঠাকুমা আছে, মার সঙ্গে আছে। তাহলে চলুন দেরি না করে একদম ভাগ্নির সঙ্গে দেখা করবো।
পারছি না, অনেক ভারী আছে।
অনেক ভারী লাগছে।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, এখানে জল আছে, আস্তে আস্তে, হ্যাঁ? এগিয়ে যাই। তা অলরেডি চলে এসেছি ভাগ্নির বাড়িতে, আর ভাগ্নি ঠাকুমা বসে আছে। এবার ডাইরেক্ট গিফটটা আমি দেবো। বাস, আমার দায়িত্ব আমি পালন করলাম। ভাগ্নি থেকে বসে আছে।
তো অলরেডি আমরা বিয়ের বাড়ি চলে এসেছি।
আর ওইদিকে আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। আর আশীর্বাদের পর্বটা এত লম্বা লাইন হয়ে গেছে,
অতিরিক্ত লম্বা লাইন।
তো যাই হোক, আমরা একটু পরে আমাদের ভাগ্নিকে আমরা আশীর্বাদ করব।
একদম।
আর এই আশীর্বাদটা আমাদের মানে বাড়ির সদস্যরা আগে আশীর্বাদ করে, গ্রামবাসীরা আশীর্বাদ করে।
হ্যাঁ, তারপরে গ্রামবাসী।
আর আশীর্বাদ করে খাওয়া দাওয়া বাস।
হ্যাঁ।
আর আজকের ভিডিওটা, বিবাহ ভিডিওটা এখানেই শেষ।
মানে আজকে বিবাহের শেষ পর্ব।
শেষ পর্ব।
এবারে শেষে আশীর্বাদ হওয়ার পর, খাওয়া দাওয়ার পর তারপরে বিদায় পর্ব।
বিদায় পর্ব।
তারপরে মানে কি কনে পক্ষকে বরকে মানে ওর বাড়ি নিয়ে যাওয়ার জন্য আবেদন দেওয়া হবে।
পক্ষ শেষ। মেয়ের পক্ষ বিবাহ আজকে শেষ।
হ্যাঁ। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আমাদের মতো আনন্দ আর আপনারা কিন্তু মিস করবেন না। সত্যি খুব ভালো লাগছে ভাগ্নির বিয়েতে এসে, এনজয় করতে খুব সুন্দর লাগছে। আর নেক্সট টাইম আরও অনেক কিছু বাকি আছে, চলুন পার্ট টু পার্ট আপনাদের দেখাবো। কি?
আশীর্বাদের জন্য কত লম্বা লাইন হয়েছে।
এখন মা ভাগ্নিকে আশীর্বাদ দিতে যাবে, আর তার সঙ্গে কিছু মানে কি দানপত্র দেবে, তা মা দেরি না করে দিয়ে দাও। আর ভাগ্নি ওইদিকে বসে আছে, আর পাশে বর আছে।
একবারে শেষ পর্বে চলে এসেছি, খাওয়া দাওয়ার পালা। ডাল ভাত আর সবজি পড়ে গিয়েছে অলরেডি, খাওয়া শুরু করে দিয়েছি। আর সবাই খাচ্ছে, মাও খাচ্ছে, বোনও খাচ্ছে, সবাই খাচ্ছে।
ᱡᱚᱢ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱚᱸᱰᱮ ᱴᱚᱨᱪ ᱠᱚ ᱡᱩᱞᱩᱜ ᱠᱟᱱ ᱚᱸᱰᱮ᱾
বেশি কিছু বলবো না, কারণ খাওয়াই ব্যস্ত।
এইখানে দুই পক্ষ, কনে পক্ষ এবং পাত্রপক্ষ, দুই পক্ষ সদস্য আছেন এবং এইখানে কনেকে যতটুকু দানপত্র দেওয়া হয়েছে সেটা দুই পক্ষ দেখে নিচ্ছে এবং দুই পক্ষ স্বাক্ষর হিসাবে এইখানে থেকে যাবে কিনা।
এইখানে দুই পক্ষ এই জন্যেই ডাকা হয়, কারণ পরবর্তীকালে মেয়ে যদি সংসারে কোনো অঘটন বা অশান্তি হলে সেই ক্ষেত্রে সংসার থেকে বিচ্ছিন্ন হলে পরবর্তীকালে যতগুলা দানপত্র দেওয়া হচ্ছে সেটা রিটার্ন দিতে হবে বর পক্ষকে।
ᱦᱟᱱᱟ ᱤᱭᱟᱹ ᱚᱱᱞᱟᱭᱤᱱ᱾
এইখানে নাচের সাথে বাজনার একটা কম্পিটিশন হয়ে থাকে, তাই নাচের মাধ্যমে নানা রকম কৌশল দেখানো হয়, মাছ ধরানো কৌশল এবং নানা রকম দেখানো হয়ে থাকে। মেয়ের পক্ষ সমস্ত রিচুয়াল শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে গ্রামবাসীরা মহা আনন্দে নাচতে থাকে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।